হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো পুকুরে পোনা চাষ করা, মাছের পোনা চাষ করা। আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরের উপর নেটটা দিছে। নেটটা দেওয়ার একটাই কারণ যে অনেক পাখি, বক, মাছরাঙা পাখি এগুলা যেন পোনাগুলোকে নষ্ট না করে, খেয়ে ফেলতে না পারে। এজন্যই একটা মাছের সম্পূর্ণ সেফটির ব্যাপার চিন্তা করে নেটটা দেওয়া হয়েছে। এবং পুকুরে পোনা চাষ করা একটা লাভজনক ব্যবসা, আপনারা চাইলেও করতে পারেন, এতে অনেক লাভ করা যায়। আপনারা দেখতে থাকুন পোনা কীভাবে চাষ করতে হয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।